আওয়ামী লীগের আদর্শ বলেন, বিএনপির চরিত্র বলেন, এদের চরিত্র কি পীর সাহেব চরমোনাই আগে থেকে ভালো করেই জানতেন। হয়তো কিছু ওলামায়ে কেরাম বা হয়তো কিছু ইসলামিক সংগঠন এরা ভুল করে, তাদের সাথে একত্রতাবদ্ধ হয়ে বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছে, সরকার গঠন করেছে। কিন্তু পীর সাহেব চরমোনাই একা চলার নীতি যে সঠিক ছিল সেটা আজকে প্রমাণিত হয়েছে। সত্য কিনা বলেন? সত্য কিনা বলেন? আপনারা জানেন, এই বিএনপির সাথে যখন বিভিন্ন শীর্ষ পর্যায়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছিল, তখন আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহি, আমি ব্যক্তিগতভাবে তখন চরমোনাইয়ের ছাত্র, তখন আমি শায়েখের মুখে স্পষ্ট শুনেছি যে কেউ যদি আমার সাথে না থাকে, আমি একা ফজলুল করিম দাঁড়িয়ে থাকবো, তবু বাতিলের সাথে আপোষ করবো না। বলছে কি বলে নাই? বলছে কি বলে নাই? আপনারা এতদিন পরে, এই 24 বছর পরে আপনারা বুঝতে পারছেন এরা বাতিল দল, এখন আলোর পথে এসেছেন। পীর সাহেব চরমোনাই সেটা আরো 25 বছর আগে বুঝেছিল। কি কথা ঠিক আছে বন্ধুগণ? অতএব আহ্বান জানাই, এদেশে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন উকি দিতেছে, ঠিক না? উকি দিতেছে। আমাদের প্রত্যেকের মনে এখন স্বপ্ন দানা বাঁধতেছে। আমরা প্রত্যেকে এখন আলোর পথ চাই। এখনো এই পর্যায়ে এসেও কোনো দল যদি ইসলামের সাথে, ওলামায়ে কেরামের সাথে, ইসলামপন্থীদের সাথে বেঈমানি করে, এই সমস্ত বাতিলপন্থীদের সাথে আপোষ করে, এই জাতির কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে। কথা ঠিক না বন্ধুগণ? আর কোনো ছাড় দেওয়া হবে না, আর কোনো টেগিয়ে রাজনীতি হবে না, আর কোনো ধোঁকাবাজির রাজনীতি হবে না। কথাবার্তা ক্লিয়ার। আগামীর দিনে ইসলাম, ইসলাম এবং ইসলামকে পথ নিয়ে, ইসলামকে সামনে নিয়ে পথ চলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে দেখি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই জুলাই বিপ্লবে যারা স্বচক্ষে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নেমে জীবনের ঝুঁকি নিয়ে যারা নেতৃত্ব দিয়েছিল, তার ভিতরে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই অন্যতম। কথা ঠিক আছে বন্ধুগণ? আর কোনো প্রকার কোনো দলের কোনো জাতীয় নেতা সেদিন ব্যানার হাতে রাজপথে ছুটে যায় নাই। মাস্টার মাইন্ড ছিল লন্ডনে, মাস্টার মাইন্ড ছিল এসি রুমে, বিভিন্ন জায়গায় তারা এখন মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করেন। কিন্তু শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই যখন রাজপথে নেমেছিলেন, তখন আকাশে হেলিকপ্টারে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে পীর সাহেব চরমোনাই রাজপথে নেমেছিলেন। কথা ঠিক না বন্ধুগণ? অতএব এই সমস্ত নাটক বাদ দিন। জনগণের ভাষা, জনগণের কথা, রাজপথে দাঁড়িয়ে সিংহের মতো গর্জন করার একমাত্র নেতা পীর সাহেব চরমোনাই। কথা ঠিক আছে বন্ধুগণ? অতএব আগামী দিনে আমরা এই আপোষহীন নেতাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। চাই তো ইনশাআল্লাহ? চাই তো ইনশাআল্লাহ? যেই আপোষহীন নেতা আজ পর্যন্ত কোনো এমপি মন্ত্রীর আশায়, কোনো কিছুর আশায়, ভাই বলেন, আমি আপনাদেরকে বলি, যারা বলে পীর সাহেব চরমোনাই আওয়ামী লীগের সাথে আপোষ করছে, অমুকের সাথে, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি আপনাদের এলাকায় আছে নাকি?
কথা বলেন, আছে নাকি? রাশেদ খান কি, রাশেদ খান মেননের সংগঠন, এই ইনুর সংগঠন, এই চট্টগ্রামের কিছু দালালের সংগঠন, এই ছোট ছোট ব্যাঙের ছাতার মতো সংগঠন, তারা অঞ্চলভিত্তিক সংগঠন, অথচ সংসদে তাদের মন্ত্রী এমপি ছিল কি ছিল না? ছিল কি ছিল না? কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের এত বড় দল, এত বড় সংগঠন, যদি তাদের সাথে আপোষ করতে মিনু এমপি পায়, আনোয়ার হোসেন মঞ্জু এমপি পায়, রাশেদ খান মেনন এমপি পায়, তাহলে পীর সাহেব চরমোনাই দুই চারটে এমপির মধ্যে থাকতো না? জোরে বলেন, থাকতো না? আর সেখানে একটা সিটি কর্পোরেশনেও যেভাবে হামলা আমাদের চোখের সামনে করা হয়েছে, আমরা এরপর আর কি প্রমাণ দিব যে ইসলামী আন্দোলন কারো দালালি করে না? কেমন ঠিক আছে বন্ধুগণ? অতএব এই সমস্ত নাটক, এই সমস্ত কথা বাদ দিয়ে আসুন ইসলামকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য এদেশের একমাত্র পরীক্ষ নেতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ। যদি আমরা সেটা হতে পারি, আমরা যদি পীর সাহেব চরমোনাইকে সামনে নিয়ে আমরা যদি আগাতে পারি, বিশ্বাস করি আগামী দিনে ইসলামের ফুল সংসদে ফুটবে ইনশাআল্লাহ। আর আমরা এবারও যদি পিচ্ছিল খাই, তাহলে 100 বছরেও এদেশে ইসলাম দেখতে পাবো কিনা সন্দেহ আছে। কি কথা, ঠিক না? অতএব আপনারা জানেন, যারা রাস্তায় স্লোগান দেয় মৌলবাদীর আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আবার আজকেই দেখলাম তারা হাটহাজারীতে গিয়ে মৌলবাদীদের সাথে মিটিং করে, তারা ছারছীনা পীর সাহেব হুজুরের কাছে দোয়া নিতে যায়, তারা অমুকের কাছে মাথা নত করে ফুল নিতে যায়। আমি তাদেরকে বলি, আপনাদের অবস্থান ক্লিয়ার করেন। রাস্তায় বলবেন মৌলবাদীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আর মৌলবাদীদেরকে মাথা নত করে ফু আনবেন। এইসব নাটক বন্ধ করেন, বলে দেন যে আমরা ইসলাম বিরোধী, ঠিক না? মুনাফিকির রাজনীতি বন্ধ করেন, মুনাফিকির রাজনীতি বন্ধ করেন। আর যদি সেটা না করেন, এদেশের তৌহিদি জনতা রাজপথে আপনাদেরকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে। অতএব আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য ইসলামী আন্দোলনের ছায়াতলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগর ও দক্ষিণের আয়োজনে আজকের এই নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ শেষ পর্যায়ে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, আমরা বলে থাকি যে যুবকরা জাগলেই জাগবে বাংলাদেশ। আমরা কি জাগতে চাই? আমরা কি জাগতে চাই? তাহলে এই বাংলাদেশ জাগবে। অতএব আজকের প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করার জন্য সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুক। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য যারা অর্থ, শ্রম, মেধা দিয়ে সহযোগিতা করেছে, আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের পুলিশ প্রশাসনের ভাইরা এবং বিভিন্ন জায়গা থেকে আগত আমাদের প্রাণপ্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, সকলকে তুমি উত্তম জাযা দান করো। হে আল্লাহ, এই প্রোগ্রামকে তুমি উসিলা করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগর ও দক্ষিণে এবং পুরো